সবাই একটু ঝটপট চলে এসো। শুরু করে দিলাম লাইভ, সবাই একটু ঝটপট জয়েন করো। সবাই একটু ঝটপট জয়েন করো। শুরু হয়ে গেল লাইভ, সবাই একটু ঝটপট জয়েন করো। সবাই একটু ঝটপট জয়েন করো। কোথা থেকে দেখছো বলবে, কেমন আছো বলবে। সবাই একটু ঝটপট জয়েন করো লাইভটাতে। সবাই একটু ঝটপট জয়েন করো। কোথা থেকে দেখছো বলো, কেমন আছো বলো। তারপর গল্প করছি বলো। সবাই জয়েন করো এক এক করে। সবাই একটু ঝটপট জয়েন করো, দেরি হয়ে যাচ্ছে, গল্প করি তারপর চলে যাই, ঘুমাবো। ময়ূর, হ্যালো, কোথা থেকে দেখছো বলো?
আসলাম মিয়া, কোথা থেকে দেখছো বলো? অভিজিৎ পাটি, হাই হ্যালো, কোথা থেকে দেখছো সবাই বলো, কেমন আছো বলো? Mayur, good evening, good evening. এটা যে কি নাম বস? বৌদি কেমন আছো? ভালো আছে, তুমি কেমন আছো? হর হর মহাদেব। সবাই কোথা থেকে দেখছো বলো, একটু জায়গাটা বলো, সবাই কোথা থেকে দেখছো বলো, আর কেমন আছো বলো। ভালো আছি, আপনি কেমন আছেন? আমিও ভালো আছি। হর হর মহাদেব। কোথা থেকে দেখছো বলো? আমি বাংলাদেশ থেকে দেখছি। আসলাম, অসংখ্য ধন্যবাদ, বাংলাদেশ থেকে দেখছো আমার লাইভটা। তো আমার লাইভে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। ল্যাব, কেমন আছো? ভালো আছি, তুমি কেমন আছো বলো? বৌদি তোমার নাম কি আর তোমার বাড়ি কোথায়? আমার নাম রুমা, আমার বাড়ি আলিপুরদুয়ার। রাজু সিংহ, তাই ঠাকুমা লাগছে খুব ভালো। ভালো আছে, অসংখ্য ধন্যবাদ রাজু আমার লাইভে জয়েন করার জন্য, কমেন্ট করার জন্য। নতুন তো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। ল্যাব দুবাই থেকে অসংখ্য ধন্যবাদ, দুবাই থেকে দেখছো লাইভটা। এমডি অসংখ্য ধন্যবাদ আমার লাইভে জয়েন করেছো, কমেন্ট করেছো। তো আমার লাইভে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। সবাই একটু ঝটপট জয়েন করো। আর কোথা থেকে দেখছো বলো, কেমন আছো বলো। 13 জন আছো লাইভে, অথচ কিছু বলছো না, বলো। তাহলে আমি কি করে গল্প করি বলো? সবাই একটু ঝটপট জয়েন করো। সবাই একটু ঝটপট জয়েন করো, কোথা থেকে দেখছো বলো, কেমন আছো বলো। অঙ্কিত বিহার, অসংখ্য ধন্যবাদ আমার লাইভে জয়েন করেছো, কমেন্ট করেছো। রিপন খান, কোথা থেকে লাইভ করছো? আলিপুরদুয়ার থেকে লাইভ করছি। তুমি কোথা থেকে দেখছো লাইভটা সেটা বলো।
ফালতু কথার উত্তর দিই না। জোরে জোরে কমেন্ট করো, ঠিক বলেছো, জোরে জোরে কমেন্টগুলো পড়তে হয়, কিন্তু কি করবো বলো। এই যে আমার এখানে ছেলে ঘুমাচ্ছে, তার জন্য আমি জোরে জোরে কমেন্টগুলো পড়তে পারি না। পিঙ্কি রয়, হ্যালো, কোথা থেকে দেখছো বলো? অনন্ত হাজরা, বৌদি কেমন আছো তুমি? ভালো আছি, তুমি কেমন আছো বলো, কোথা থেকে দেখছো বলো? রিপন খান, ভালো আছেন? হুম, ভালো আছো। তুমি কেমন আছো বলো? আমি এর জন্যই কমেন্টগুলো জোরে পড়তে পারি না, আমি ছেলে ঘুম পাড়িয়ে তারপর লাইভটা করি, আস্তে আস্তে পড়তে হয়। অনন্ত হাজরা, আমি খানাকুল থেকে বলছি বৌদি, তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি আলিপুরদুয়ার। অনেক দূর থেকে দেখছি, আপনি চিনবে না তাই? এমন কি জায়গা যেটা আমি চিনি না? খুব ভালো, বললে জানতাম, শুনতাম। তারপরও বলছি বাংলাদেশ রাজবাড়ী জেলা থেকে দেখছি, তাই খুব ভালো। সবাই একটু ঝটপট জয়েন করো, কোথা থেকে দেখছো বলো, কেমন আছো বলো। আর আমার লাইভে যদি নতুন হয়ে থাকো তো চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। বৌদি দাদা কোথায়? দাদা আছেন এখানে। এখন কি চিনতে পারলে? বাংলাদেশের জায়গা আমি কী করে চিনবো বলো? বাংলাদেশটা চিনি, মানে জানি, ওটাই, এর থেকে আর বেশি কিছু নেই। বলে লাভ কী হলো, তাই তো লস হয়ে গেল অনেক। তো লাভ লোকসান দেখলে হবে? সবাই একটু ঝটপট জয়েন করো, আগেই বলছি চিনবে না তুমি, তাই। সবাই একটু ঝটপট জয়েন করো। আর কোথা থেকে দেখছো বলো, কেমন আছো বলো।
কেন আছে তো, লাইভে আসে না। না গো, লাস হয়নি, আবার লাভও হয়নি। না বা, অসংখ্য ধন্যবাদ। রাতের খাওয়া দাওয়া সব কমপ্লিট, তারপরেই তো লাইভটা করি। খাওয়া দাওয়া কমপ্লিট করে সব করে তারপর লাইভতে বসি। একদিনকে তোমাদের দাদাকে নিয়ে আসবো লাইভে। ও আসতে চায় না তাই। না না, কেন রাখবো? চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, এটাই বলছি সবাইকে। করে দিয়ে ভিডিওগুলো দেখো, কমেন্ট করে বলো কেমন হচ্ছে। লাইক করে দিলাম এক্ষুনি, লাইক করে দিলাম, এখন আসে। ভিডিওগুলো দেখো, কমেন্ট করে বলো, তাহলে চিনতে পারবো রিপন খান ভিডিওগুলো দেখছো। ব্যাড বয়, অসংখ্য ধন্যবাদ লাইভে জয়েন করেছো। সবাই একটু ঝটপট জয়েন করো। ডনজি গালে হাত দিয়ে নেই, হাত দিতে নেই, একটা সাপোর্ট। কিসের টেনশন বলো, এত টেনশন তোমার? টেনশন নেই, এটা একটা সাপোর্ট। জুলি রহমান কেমন আছো? ভালো আছে। ডনজি বলো। বলছি কেমন আছো বলো ডনজি। এই হাতটা না সাপোর্ট আর কি, মানে বসে আছি তো, ওটা দিলে সুবিধা হয় তাই। আর কিচ্ছু না।
মন থাকলে তো মন খারাপ থাকবেই, স্বাভাবিক। আমার কিন্তু কিছু হয়নি। আমাকে কি দেখে ওরকম মনে হচ্ছে? আমি কিছু বুঝতে পারি না। আমি লাইভে আসলেই আমাকে কেউ না কেউ বলবে এটা, যে তোমার মন খারাপ, কি হয়েছে। এটা কি শ্যামল রয়? হ্যালো, কেমন আছো তুমি বন্ধু? ভালো আছি, তুমি কেমন আছো বলো? কোথা থেকে দেখছো লাইভটা? যা জুলি রহমান, যা কোনো লোক এক তো টেনশন থাকবে। তা তো থাকবে, টেনশন ছাড়া কি লোক আছে বলো? এক একজনের এক এক ধরনের টেনশন। আমি ভালো আছি শ্যামল রয়, অসংখ্য ধন্যবাদ আমার লাইভে জয়েন করেছো, কমেন্ট করেছো। তো আমার লাইভে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, করে দিয়ে কমেন্ট করে বলো ভিডিওগুলো কেমন হচ্ছে। কোনো লোক কখনো হ্যাপি থাকে না, মন এ একটু তো চিন্তা থাকবে। অবশ্যই, চিন্তা ছাড়া লোক নেই। কেন? শ্যামল রয়, আমি প্রথমবার আসলাম ফোন লাইভে, অসংখ্য ধন্যবাদ। Juli Rahman, you very good. Mousum Adhikari, Har Har Mahadev. Juli Rahman, my good friend. কেমন আছেন আপনারা? ভালো আছি, আপনি কেমন আছেন বলুন? টেনশন ছাড়া নেই। সঞ্জীব মজুমদার, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। মৌসুম অধিকারী, আমি আপনার লাইভে প্রথম, তাই তো দেখছি। তো চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, করে দিয়ে ভিডিওগুলো দেখে কমেন্ট করে বলো। আর যদি তোমার চ্যানেল থাকে ভিডিওতে গিয়ে কমেন্ট করে এসো, আমি তোমার লাইভ বলছি, চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করে দেবো। কোথায় থাকেন? আলিপুরদুয়ার।
কাতার থেকে দেখছো সঞ্জীব মজুমদার, অসংখ্য ধন্যবাদ, কাতার থেকে দেখছো আমার লাইভটা। তো আমার লাইভে যদি নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। মৌসুম কোথা থেকে দেখছো বলো? মজমেল হক, হাই হ্যালো, কোথা থেকে দেখছো বলো? আমি তারকেশ্বর থেকে, অসংখ্য ধন্যবাদ, তারকেশ্বর থেকে দেখছো আমার লাইভটা। চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তারকেশ্বর তো এরকম নাম শুনেছি, তারকেশ্বর তো যাইনি। রনি হালদার, রনি বলো কোথা থেকে দেখছো? মোজাম্মেল হক, দিদি আমি গাজীপুরের, অসংখ্য ধন্যবাদ, গাজীপুর থেকে দেখছো আমার লাইভটা। তোমার লাইভে যদি নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। মৌসুম অধিকারী, লাইভ করছেন, ফোনটা সঠিকভাবে রাখুন, না হলে ভিডিও কোয়ালিটি ডিস্টার্ব হচ্ছে। তাই আমি স্ট্যান্ডে নিয়ে নি, মোবাইলটা হাতে নিয়েছি তার জন্যই, মানে এক এক সময় এক একটা এক এক রকম করতে হচ্ছে। সুরজ হাসান, হাই ভাবি, গুড নাইট। গুড নাইট, কোথা থেকে দেখছো আমার লাইভটা? তোমার লাইভে যদি নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। অজয়, চোখের পাতা উল্টানো চ্যালেঞ্জ। না, আমি চোখের পাতা উল্টাতে পারি না। মৌসুম, কলকাতা থেকে আসতে হয় হুগলি ডিস্ট্রিক্ট, তাই খুব ভালো। ভিলেজ, অসংখ্য হ্যালো ভিলেজ, কোথা থেকে দেখছো বলো? মোবাইলটা স্ট্যান্ডে নিলে সব থেকে ভালো হয়, আমিও জানি, কিন্তু কী করি বলো। ছেলেকে ঘুম পাড়াচ্ছিলাম, ঘুম পাড়াতে পাড়াতে ভাবলাম একটু লাইভ করি, তো এই যে চলে আসলাম। এইভাবেই আমি লাইভে আসি রোজ, মানে যখনই আসি আর কি, কোনো প্রিপারেশন নিয়ে আসি না যে লাইভ করবো সেজে গুজে বসে, ওরকম নেই।
সুরজ ঝাড়খণ্ড সে, অসংখ্য ধন্যবাদ সুরজ ঝাড়খণ্ড থেকে। আমার লাইভে যদি নতুন হয়ে থাকো তো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। জনি দিদি কেমন আছেন? ভালো আছি, তুমি কেমন আছো বলো, কোথা থেকে দেখছো লাইভটা বলো। কেমন আছেন? ভালো আছি, তুমি কেমন আছো বলো, কোথা থেকে দেখছো বলো। আর আমার লাইভে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আজকের লাইভটা ভালো লাগলো। আমার লাইভ দেখে সবাই আবার মজা পাবে না, যারা পাবে তারা কমেন্ট করবে, তার মধ্যেও আছে। আমি যেমন আমি সেরকম লাইভ করি, কী করবো বলো। এসি পাল অসংখ্য ধন্যবাদ আমার লাইভে জয়েন করেছো। সবাই একটু ঝটপট জয়েন করো, কোথা থেকে দেখছো লাইভটা বলো, কেমন আছো বলো। অজিত আলিপুরদুয়ার।
সবাই একটু ঝটপট জয়েন করো। কোথা থেকে দেখছো বলো, কেমন আছো বলো। সুব্রত গোস্বামী হাই হ্যালো, কোথা থেকে দেখছো বলো। এমডি অসংখ্য ধন্যবাদ আমার লাইভে জয়েন করেছো। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার লাইভে জয়েন করার জন্য, কমেন্ট করার জন্য। তো সবাই একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, করে দিয়ে ভিডিওগুলো দেখে কমেন্ট করে বলো। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, শুভরাত্রি সবাইকে। আজ তবে আসি, টাটা।